ভাই বোন, ছাত্র ভাইয়েরা, মাদ্রাসা ছাত্র, শিক্ষক ও সাধারণ মানুষ শহীদ হয়েছেন ও আহত হয়েছেন, তাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। আমরা সকল শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন এবং আহতদের জন্য আহতদের সুস্থতা কামনা করছি। আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা এবং পরামর্শ দিবেন, সেই কামনা করছি। কেউ পরামর্শ দিয়ে, কেউ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা করছি। আর বাংলাদেশে আরও অনেক কোরআনের সংগঠন রয়েছে, এটা আমাদের সবার জন্য সুফল বয়ে আনবে। কারণ যত সংগঠন হবে তত কোরআনের কাজ বৃদ্ধি পাবে। তাই কাউকে ছোট করে দেখার সুযোগ নেই। সকলকেই সুন্দরভাবে কাজ করার জন্য উৎসাহ দেব এবং দোয়া করব ইনশাআল্লাহ। সবাই অনেক ব্যস্ত, তারপরও কোরআনের এই মাহফিলে উপস্থিত হয়ে আমাদেরকে আপনারা ধন্য করেছেন। সবার প্রতি আবারও কৃতজ্ঞতা আদায় করছি, সকলের কাছে দোয়া কামনা করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের এই সংগঠনকে কেয়ামত পর্যন্ত অবিচল রেখে সুন্দরভাবে কাজ করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। اللهم إنا نسألك علما نافعا ولسانا ذاكرا ورزقا طيبا واسعا وعملا صالحا متقبلا. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما. اللهم اجعل القرآن العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء أحزاننا وذهاب همومنا وغمومنا وسائقنا ودليلنا إليك وإلى جناتك جنات النعيم. اللهم أصلح لنا نياتنا، اللهم أصلح لنا نياتنا وبارك لنا في أزواجنا وذرياتنا. اللهم تقبل منا إنك أنت السميع العليم.